ভারতের মেয়েরা জিতল। বিরাট কোহলির আইপিএলে ষোলো বার ট্রফি জিততে না পারার বদলা নিল স্মৃতি মান্ধানা, অথচ বিশ্বের অনেকেই জানতে পারল না। সতেরো তারিখ আমাদের মেয়েরা দাপিয়ে বেড়ালো ক্রিকেটের বাইশ গজ। স্মৃতি মান্ধানা দেখিয়ে দিল ভারতের মেয়েরা কোনো অংশেই কম নয়। আর এবার wpl এ ট্রফি জিতে নিল মেয়েরাই। আজ অব্দি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর একটা বারের জন্য ট্রফি জিততে পারেনি, আর সেই আক্ষেপ মিটিয়ে দিল মেয়েরা। আজ অব্দি আইপিএলে ষোলো বার ব্যর্থ rcb, আর wpl এ দ্বিতীয়বারেই চ্যাম্পিয়ন হলো স্মৃতি মান্ধানার টিম। wpl এ আরসিবির ক্যাপ্টেন স্মৃতি মান্ধানা, আর স্মৃতি মান্ধানা বিরাট কোহলির একজন ফ্যান। তাই rcb জিততে স্বয়ং কিং কোহলি শুভেচ্ছা জানালো পুরো টিমকে। আমাদের দেশ সহ গোটা বিশ্বের কাছেই ক্রিকেট শুধুমাত্র একটা খেলা নয়, বরং আবেগ জড়িয়ে থাকে এই ক্রিকেট খেলার সাথে। এই বছর wpl শুরু হয়েছিল তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে। অনেকেই এখনো মনে করেন ক্রিকেট মানে ছেলেদের খেলা। তাই আজকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, এই সমস্ত ধ্যান ধারণা থেকে বেরিয়ে আসুন। হ্যাঁ, যেই টিম আইপিএলে ষোলো বার ব্যর্থ হয়েছে, সেই টিম wpl এ দ্বিতীয়বারই চ্যাম্পিয়ন। আরও একবার মেয়েরা দেখিয়ে দিল ক্রিকেটের ময়দানে ছেলে মেয়ে বলে কিছু হয় না। ক্রিকেটের বাইশ গজ কখনো ভাবে না ছেলেরা ক্রিকেট খেলতে পারবে আর মেয়েরা ক্রিকেট খেলতে পারবে না। বাইশ গজ বোঝে শুধু খেলা। আর সতেরো তারিখ ভারতের মেয়েরা বাইশ গজে দাঁড়িয়ে শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করলো। ভারতের মেয়েরা জয় নিশ্চিত করেই বাইশ গজ ছাড়লো। ভারতের মেয়েরা হারকে কিভাবে জয়ে পরিণত করতে হয় তার আরও একবার প্রমাণ করে দিল। আজ ভারতের এই মেয়েদের কাঁধেই ভর করে উইনার হলো rcb। আজ প্রথমবার এই মহিলা ক্রিকেটারের হাত ধরেই চ্যাম্পিয়ন ট্রফি ঘরে তুলল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। হ্যাঁ, এই মরশুমে আরসিবির মেয়েরা দেখিয়ে দিল তারা এখনো লম্বা রেসের ঘোড়া। গতবার wpl এ প্রথম মরশুমে চ্যাম্পিয়ন হয় মুম্বাই ইন্ডিয়ান্স, আর এই মরশুমে সেই মুম্বাই ইন্ডিয়ান্সকেই হারিয়েই ফাইনালে ওঠে স্মৃতি মন্ধানার টিম। ফাইনালে মুখোমুখি হয় দিল্লি ক্যাপিটালসের সাথে। প্রথম টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় দিল্লি। প্রথম দিকে শুরুটা বেশ ভালো হয় দিল্লির, তবে মাঝখানে ছন্দপতন হয় একের পর এক উইকেট পড়ে। আর এরপরেই ব্যাট করতে নামে স্মৃতি মন্ধানার টিম। এই ফাইনাল ম্যাচে আট উইকেটে জয়ী হয় rcb। হ্যাঁ, সেই rcb যে টিমটা আইপিএলে একবারও ট্রফি জিততে পারেনি, সেই rcb যাকে নিয়ে প্রতি বছর ট্রোলিং হয়, আর সেই আরসিবিকেই এবার ট্রফি তুলে দিল ভারতের মেয়েরা।
তবে ক্রিকেটের দুনিয়াতে আইপিএল নিয়ে আলোচনা হয়। সমস্ত কাজ ফেলে অনেকেই আইপিএল খেলা দেখতে বসে পড়ে। আচ্ছা, সতেরো তারিখ কতজন জানতেন যে wpl এ ফাইনাল খেলা আছে? অনেকেই জানতেন না, তাই তো? আইপিএল নিয়ে প্রতি মুহূর্তে হেডলাইন হয়, তবে দেখলাম না wpl কে হেডলাইনে আনলো। ভারতের মেয়েরা লড়াইয়ের ময়দানে জিতে ফিরল, তবে অনেকেই জানতে পারল না।